যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় প্রবেশ করবে। তার মানে তার রিজিকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন, তার হায়াতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন, তার জীবনের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন। সে পরকালে গিয়ে পুলসিরাত কিভাবে পার হবে সব আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব গ্রহণ করেন। তার সুস্থ সবল রেখে তার দুনিয়ার মধ্যে কোনো বিপদ হবে কিনা সমস্ত দায়িত্ব মালিক রব্বুল আলামিন গ্রহণ করেন। সুবহানাল্লাহ। যখন কেউ ফজরের নামাজিকে কি করে, কেউ আঘাত করে, জুলুম করে, নির্যাতন করে, কষ্ট দেয়, তখন কেমন যেন রব ডাক দিয়ে বলতে থাকে, এই কি ব্যাপার, ফজরের মুসল্লির গায়ে তুই হাত কেন দিয়েছিস? ফজরের মুসল্লির বিরুদ্ধে কেন তুই কথা বলেছিস? ফজরের মুসল্লির বিরুদ্ধে কেন তুই তাকে তিরস্কার করেছিস? ফজরের মুসল্লির বিরোধিতা কেন করলে? তাকে ক্ষতি কেন করলি? তাকে বিপদে কেন ফেললি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তো ও ফজরের নামাজ পড়ার কারণে আমি তো জিম্মাদারই হয়ে গিয়েছিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত পর্যন্ত পৌঁছানোর জিম্মাদার আমি আল্লাহ গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সালাতাস সুবহি, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় প্রবেশ করে। তো ইনশাআল্লাহ আমি দুনিয়ার কাজ করতে যাব, কিন্তু কি করি, আমি যদি ফজরের নামাজ পড়ে দুনিয়ার কাজে বের হয়ে যাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের তত্ত্বাবধানে আছি। ইনশাআল্লাহ আমাকে আল্লাহ বিপদগ্রস্ত করবেন না, ইনশাআল্লাহ আমাকে বিপদ থেকে আল্লাহ রেহাই দেবেন, ইনশাআল্লাহ সমস্যা থেকে আমাকে বাঁচাবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সমস্ত খারাপি থেকে হেফাজত করবেন। তো এই জন্য আমার ফজরের নামাজের এক নম্বর ফায়দা হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব প্রবেশ করে যাব। যখনই ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ আল্লাহ আমার জিম্মাদার হয়ে যাবেন, আল্লাহ আমার মালিক হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার দায়িত্ব গ্রহণ করবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আরে আল্লাহ যদি আমার হয়ে যায়, পৃথিবীর সব আমার হয়ে যাবে, পৃথিবীর সব কিছু কি হয়ে যাবে? আমার হয়ে যাবে ইনশাআল্লাহ। সব কিছু আমার গোলাম হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, এরপরে 2 নম্বর ফজিলত ফজরের নামাজ পড়লে, মুসলিম শরীফের 632 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 নম্বর ফজিলত হলো ওই ব্যক্তির জন্য ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষ্য দিবে, আল্লাহ আপনার এই বান্দা নামাজি। সুবহানাল্লাহ। কারণ ফেরেশতা দুই সময় বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসেন, আবার দুনিয়া থেকে চলে যান। একটা হলো ফজরের জামাত যখন মুসল্লিরা দাঁড়িয়ে যায়, তো একদল ফেরেশতা যারা রাতে ডিউটি করেছে ওরা উঠার জন্য প্রস্তুত হয় যে আমরা এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাব, উপরের দিকে যাব। আর একদল ফেরেশতা নেমে আসে দিনের ডিউটি করার জন্য, যে আমাদের এখন সারাদিন এই বান্দার ডিউটি করতে হবে। আমি আর আপনি তো মনে করি মনে হয় আমিই খাই, আমিই পড়ি, আমিই চলি। আল্লাহ বলেন না, তুমি খাইতেও পারো না, চলতেও পারো না, পড়তেও পারো না। খাওয়াই আমি, পড়াই আমি, চলাই আমি, সব কিছু করি আমি। চিন্তা ভাবনা করেন না একটু, খাবার যখন খাই তখন ভাত পানি সব এক মুখ দিয়ে যায়, কিন্তু ভিতরে গিয়ে ডিভাইডেড করে কে?
ডিভাইডেড পৃথক করে দেয় কে? পানির জায়গায় পানিকে পৌঁছাই দেয়, আবার খাবারের জায়গায় খাবার পৌঁছাই দেয়। এই যে ডিভাইডেডটা করে কি আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোর হলকের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিয়োগ দিয়ে রাখছি, আমি ওখান থেকেই পৃথক করে দিই। হে ফেরেশতা, তার খাবারের পানি আর খাবারকে আলাদা করে দিও, যেখানে যেটা যাওয়ার দরকার সেখানে সেটা পৌঁছাই দিও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডিভাইডেড করার জন্য, পৃথক করার জন্য, পার্থক্য করার জন্য আমাদের এখানে কি রাখছেন? ফেরেশতা নিয়োগ দিয়ে রাখছেন। আপনারা তো মনে করেন মনে হয় ফেরেশতা আছে কিনা বা ফেরেশতারা আমাদের কোনো উপকার করে কিনা, এই হাদিস দ্বারা প্রমাণ হবে ফেরেশতা আসে বারবার এবং আমাদের জন্য উপকার করে। আপনি দেখেন, যখন আমরা কি করি, আপনি ডাক্তার যারা শিক্ষিত যারা তাদেরকে জিজ্ঞাসা করেন, শিক্ষিত যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, ডাক্তার বলেন হার্ট, এই হার্টকে নিয়ন্ত্রণ করে কিসে? আমাদের হার্ট আছে না, হার্ট সবসময় পাঞ্চ করে, ওই হার্টকে নিয়ন্ত্রণ করে কিসে? ডাক্তার বলবে ওর নিচে একটা বাল্ব আছে, ওই বাল্বে কি করে? হার্টকে নিয়ন্ত্রণ করে, হার্টকে তাকে পাঞ্চ করতে সুযোগ করে দেয়, সুবিধা করে দেয়। এখন ডাক্তার সাহেবকে যদি জিজ্ঞাসা করেন, ও ডাক্তার সাহেব, ওর নিচে যে বাল্ব আছে ওই বাল্বকে নিয়ন্ত্রণ করে কে, ওই বাল্বটাকে চালায় কে? ডাক্তারের আর কোনো উত্তর থাকবে না। সুতরাং আমরা পবিত্র কোরআন এবং হাদিস থেকে যা পড়েছি, ইন্নাল মালাইকা, ইন্নাল মালাইকা নিশ্চয় ফেরেশতা, বান্দার অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিয়োগ দিয়ে রাখছেন, যেই ফেরেশতা কি করে? ওই বান্দার কলবকে, ওই বান্দার রুহুকে, ওই বান্দার হার্টকে, ওই বান্দার বাল্বকে নিয়ন্ত্রণ করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ও পাঞ্চ করতে থাকে। তাই তো কি হয়, রক্তের চলাচল হয়। আমার ভাইরা, তো এই জন্য আল্লাহর পক্ষ থেকে কি আছে? ফেরেশতা আছে। আল্লাহর পক্ষ থেকে কি আছে? ফেরেশতা আছে। এক রিওয়ায়াতের মধ্যে তো আছে, আলা ইন্না কলবা ইবনা আদম, নিশ্চয় ইবনে আদম, আদম সন্তানের অন্তরের উপরে মালাইকাতুন মুআক্কালা, দায়িত্বশীল ফেরেশতা আছে। এই কথাই সত্য, এই কথাই কি সত্য। ডাক্তার এই পর্যন্ত পৌঁছাতে পারবে যে হার্টকে দেখভাল করে, হার্টকে পাঞ্চ করে কিসে? বাল্বে। কিন্তু এবার বাল্বকে কিসে নিয়ন্ত্রণ করে, কিসে চালায়? তো আমরা বলবো পবিত্র কোরআন এবং হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ঘোষণা করছেন যে কি, ইন্নাল মালাইকা, নিশ্চয় ফেরেশতা কি করে? ফেরেশতা কলবা ইবনে আদম, আদমের কলবে বসে থাকে, মালাইকাতুন মুআক্কালা, কি দায়িত্বশীল ফেরেশতা আদম সন্তানের কলবের মধ্যে বসে থেকে ওখান থেকেই কি করে? হার্টকে নিয়ন্ত্রণ করে, ওখান থেকেই বাল্বকে নিয়ন্ত্রণ করে। অর্থাৎ আমার জন্য, আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার হার্টকে ঠিক রাখার জন্য, আমার বাল্বকে ঠিক রাখার জন্য, আমার কিডনি ঠিক রাখার জন্য, আমার ব্রেন ঠিক রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন পক্ষ থেকে আছে ফেরেশতা নিয়োগ দিয়ে আছে। আমাকে আল্লাহ রব্বুল আলামিন বড় সংরক্ষিত রাখার জন্য, কি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন? বিভিন্ন ফেরেশতা নিয়োগ দিয়েছেন। তো বলতেছিলাম ফজরের নামাজের দ্বিতীয় ফায়দা হলো যে ফেরেশতারা, আপনি যদি ফজরের নামাজ জামাতের সাথে পড়তে আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতারা উপরের দিকে ওঠে। ওই সময় একদল ফেরেশতারা, আর একদল ফেরেশতা জমিনে নামে। তো যখন আল্লাহর কাছে যায়, আল্লাহর কাছে যাওয়ার পরে বলে, আল্লাহ বলেন, এ আমার বান্দাদের কি অবস্থায় রেখে আসছো? তো তখন ওই ফেরেশতা কি বলে জানেন? তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। বললাম মুসলিম শরীফের 632 নম্বর হাদিস, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, আমরা ওদেরকে ছেড়ে আসছি এমত অবস্থায় যে ওরা নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। আপনার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আপনার নামের পরে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেন যে আমার বান্দা নামাজি। আমার বান্দা কি? নামাজি। সুবহানাল্লাহ। ও আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, বলে যখন তোমরা গিয়েছিলে তখন কি দেখেছিলে? বলে গিয়েছিলাম তো আল্লাহ আসরের সময়, আসরের নামাজের সময়, তখনও দেখেছিলাম আপনার বান্দা নামাজের মধ্যে ছিল। সুবহানাল্লাহ। তো আমার পক্ষে ইনশাআল্লাহ ফেরেশতা সাক্ষী হয়ে যাবে যে আমি একজন নামাজি বান্দা। আমার পক্ষ কি হয়ে যাবে? ইনশাআল্লাহ ফেরেশতা কি হয়ে যাবে? সাক্ষী হয়ে যাবে। 3 নম্বর ফায়দা, অর্থাৎ ফজরের নামাজ যদি আমরা পড়ি, আবু দাউদ শরীফের 561 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ কিয়ামতের দিন আমার জন্য নূর হবে। আমার জন্য কি হবে? নূর হবে, আলো হবে। এই আলো ইনশাআল্লাহ পুল সিরাতকে আমরা বিদ্যুৎ গতিতে ইনশাআল্লাহ পার হতে পারবো। যেই পুল সিরাতের নিচে আছে জাহান্নাম, ওই জাহান্নাম পার হতে হলে আমাকে কি করতে হবে? ফজরের নামাজ। এবং এই হাদিসের মধ্যে ইশার নামাজের কথা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাশশিরিল মাশশাইনা ফি যুলমি ইলাল মাসাজিদি বিনুরি তাম ইয়াউমাল কিয়ামা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহর পক্ষ থেকে, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা রাতের অন্ধকারে নামাজে আসে মসজিদে, বাশশিরিল মাশশাইনা ফি যুলমি ইলাল মাসাজিদ, যারা রাতের অন্ধকারে মসজিদের দিকে আসে তাদেরকে আপনি সুসংবাদ দেন বিন্নুরি তাম্মি ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ পরিপূর্ণ আলো তাকে দেওয়া হবে কিয়ামতের ময়দানে, বিচারের ময়দানে, যে আলোর মাধ্যমে ওই ব্যক্তি কি হতে পারবে? জাহান্নাম পার করে, পুলসিরাত পার করে ইনশাআল্লাহ জান্নাতি হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। তো এই জন্য 3 নম্বর ফায়দা হলো ফজরের নামাজের, ইনশাআল্লাহ কিয়ামতের দিন, বিচারের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একটা আলো দেবেন, একটা বাতি দেবেন, যেই বাতির মাধ্যমে ইনশাআল্লাহ আমরা কি করতে পারবো? আমরা পুলসিরাত পার করে ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবো। সুবহানাল্লাহ। তো ফজরের নামাজ পড়লে ইনশাআল্লাহ জান্নাত পর্যন্ত পৌঁছানো সম্ভব। 4 নম্বর ফায়দা দেখেন, বুখারী শরীফের 4851 নম্বর হাদিস, 4851।
এই হাদিসের মধ্যে ফজরের নামাজের ফজিলত বলা হয়েছে, যে ব্যক্তি ফজরের নামাজকে পড়বে জামাতের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আল্লাহর দিদার নসিব করবেন। সুবহানাল্লাহ। এই জন্য কবি বলছেন, জান্নাত ও দোজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হাই দিল মে তুঝে দেখা করো। আল্লাহ, জান্নাত আর দোজখ দিয়ে কি করব? আমার তো আশা, আমার তো আকাঙ্ক্ষা, আমি একটু আপনার সাথে দেখা করব, আপনাকে একটু দেখব। সারা জীবন নামাজ পড়লাম, সারা জীবন আপনার কদমের মধ্যে সিজদা করলাম, আল্লাহ কোনোদিন দেখে তো সিজদা করতে পারি নাই, একটু আপনাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইনশাআল্লাহ যারা ফজরের নামাজ পড়বে ওদের সাথে আল্লাহর দিদার হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে তারা দেখতে পারবে। সুবহানাল্লাহ। বোঝেননি? আল্লাহর দিদার লাভ করতে হলে কি লাগবে আমার? ফজরের নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলতেছেন, কুন্না ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রসুলের সাথেই বসাছিলাম, ইজ নাজারা ইলাল কমারি লাইলাতাল বদরি, তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণিমার রাতে চন্দ্রের দিকে তাকাইলেন, পূর্ণিমার রাত আবার চাঁদের দিকে তাকাইছেন। ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা ইন্নাকুম সাতারাউনা রব্বাকুম, হে আমার উম্মতেরা, ও সাহাবায়ে কেরাম, অতি সত্বর তোমরা তোমাদের রবকে দেখতে পারবে। সুবহানাল্লাহ। সাতারাউনা রব্বাকুম, অতি সত্বর তোমরা তোমাদের রবকে দেখতে পারবে, দেখবে। কামা তারাউনা হাজা, যেমন আজকের তারকা, যেমন আজকের চন্দ্র তোমরা একেবারে স্পষ্ট দেখতে পারছো। আজকে 14 তারিখের রাত, আজকে পূর্ণিমার রাত, আজকের চাঁদ যেরকম সকলের কাছে স্পষ্ট, একদিন তোমাদের সামনেও ফজরের নামাজ এবং আসরের নামাজের কথা আসছে হাদিসের শেষাংশে, কবলা তুলুই শামসি ওয়া কবলা গুরুবিহা, সূর্য উদয়ের আগের নামাজ এবং সূর্য ডুবার আগের নামাজ, অর্থাৎ ফজরের নামাজ এবং আসরের নামাজ যারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য জামাতের সাথে পড়বে, এই নামাজকে যারা পড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাদের দিদার হবে, আল্লাহকে তারা দেখতে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ এমন চোখ দান করবেন যেই চোখ আল্লাহকে দেখতে পায়। কিন্তু যদি আপনি কি না হন, আপনি যদি ফজর না পড়েন, আসর না পড়েন, তাহলে আল্লাহকে দেখা হয়তো সম্ভব হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারা আমরা 4 নম্বর ফায়দা পেলাম। 5 নম্বর ফায়দা, অর্থাৎ আমরা যদি ফজরের নামাজ পড়ি তাহলে ফায়দা কি? তো 5 নম্বর ফায়দা মুসলিম শরীফের 634 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ যে ব্যক্তি পড়ে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডা সময়ে নামাজ পড়ে দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। একদম স্পষ্ট, দাখালাল জান্নাহ মানে জান্নাতে প্রবেশ করা হয়ে গেছে।
দুই ঠান্ডা সময় কি? এক নম্বর সময় হলো ফজরের সময়, আরেকটা সময় হলো আসরের সময়। এই দুই সময় যে ব্যক্তি নামাজ পড়বে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো এই জন্য দেখেন, আমরা জুমার নামাজ অনেকে পড়ি, জুমার নামাজ সম্পর্কে এরকম কোনো হাদিস নাই। হ্যাঁ, ফজিলত তো আছে, এক সপ্তাহের গুনাহ মাফ হবে, কিন্তু এমন কোনো হাদিস নাই জীবনের সকল গুনাহ মাফ করে কি করা হবে, অর্থাৎ যে ব্যক্তি জুমার নামাজ পড়লো সে জান্নাতে প্রবেশ করলো, এরকম হাদিস আমরা এখনো পাই না। কিন্তু আসর এবং ফজর সম্পর্কে হাদিস আছে, মান সাল্লাল বারদাইন, ঠান্ডা দুই সময়ে যে ব্যক্তি নামাজ পড়বে, ফজরের নামাজ এবং আসরের নামাজ, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা 5 নম্বর ফায়দা পেলাম, যদি আমরা জান্নাতি হতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই ফজরের নামাজ পড়তে হবে। 6 নম্বর যে ফজিলাত ফজরের নামাজ পড়লে, বুখারী শরীফ 662 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাকে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ। যতবার আপনি ফজরের নামাজে আসছেন, যতদিন আপনি ফজরের নামাজে আসছেন, ততদিন আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, আপনার জন্য জান্নাতে ইনশাআল্লাহ মেহমানদারির ব্যবস্থা করবেন। সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, কিন্তু নামাজ বিশেষ করে দুইটা নামাজের মধ্যে অলসতা বেশি হয়। এক নামাজের শয়তান আমাদেরকে কি রাখে, শয়তান আমাদেরকে ঘিরা দিয়ে রাখে, শয়তান আমাদের খেদমত করে, শয়তান আমাদের কি করে, তখন অনেক আমার হাত পায়ে হাত বোলায় আর বলে, বাবা এখনও ঘুমে, নামাজের সময় দেরি আছে, তুমি আর একটু ঘুমাই নাও। এই অলসতার সময় হলো ফজরের সময়। আরেকটা হলো আসরের সময়। আসরের সময় কি হয়, দোকানদার দোকানে চলে যায়, ব্যবসায়ী ব্যবসায়িক কাজে যায়, অনেকে ঘুমিয়ে থাকে, আবার বাচ্চারা খেলাধুলায় লিপ্ত হয়ে যায়, বিভিন্ন জন বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যায়। এ সময়টাও নামাজ অনেক সময় পড়া হয় না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের গুরুত্ব বোঝানোর জন্য বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গদা ইলাল মসজিদি আও রাহা, যে ব্যক্তি সকাল অথবা সন্ধ্যায় মসজিদের দিকে রওনা হয়, আদাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গদা আও রাহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যতবার কোনো ব্যক্তি ফজরের সময় এবং আসরের সময় মসজিদে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকবারের জন্য তার জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। বোঝেন, আল্লাহ জান্নাতের মেহমানদারির ব্যবস্থা করবেন, তার মানে আপনার মেহমানদারি জান্নাতে রয়েছে আর আপনি জাহান্নামী হবেন, এটা তো হতে পারে না।
তো ইনশাল্লাহ ফজরের নামাজ পড়লে আপনার ইনশাল্লাহ মেহমানদারি জান্নাতে হবে। আসরের নামাজ পড়লে ইনশাল্লাহ আপনার মেহমানদারি কী হবে? জান্নাতের মধ্যে হবে। এরপরে 7 নম্বর যে ফায়দা, আপনারা যদি কি করতে পারেন, ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 নম্বর যে ফায়দার কথা বলেছেন সেটা হলো সমগ্র দুনিয়ার থেকে ফজরের 2 রাকাতের দাম বেশি। আচ্ছা, আপনি ফজর বাদ দিয়ে কি করলেন? ফজরের নামাজ বাদ দিয়ে দুনিয়া কামাইতে গেলেন, কতটুকু কামাবেন? সমগ্র দুনিয়া কামাইতে পারবেন? সমগ্র দুনিয়া কামাইতে পারবেন? শুধু একদিন না, সারা জীবনও যদি চেষ্টা করেন তবু তো কি হবে না, খুব বেশি কিছু কামাইতে পারবেন না দুনিয়ার। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মুসলিম শরীফের হাদিস 725 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের 2 রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার সব কিছুর চেয়ে দামি। সুবহানাল্লাহ। আজকে পড়লেন ফজর, আল্লাহ কিয়ামতের ময়দানে, বিচারের ময়দানে আপনার নেকি কত দেবে? বলে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব দান করলে যত নেকি হয়, আজকে ফজর পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই নেকি দিয়েছেন। সুবহানাল্লাহ। এরকম একদিন, দুদিন, তিন দিন বলে না না না, সারাটা জিন্দিগি ভরে যত নামাজ পড়েছেন প্রত্যেক নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই অঢেল সওয়াব, একেবারে অগণিত সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে ইনশাল্লাহ আপনাকে জান্নাতি করে দেবেন। ইনশাল্লাহ আপনাকে কি করবেন? ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি করে দেবেন ইনশাআল্লাহ। এরপরে দেখেন 8 নম্বর যে ফজিলত, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ যদি আমরা ফজরের নামাজ পড়ি, ঈশার নামাজ জামাতে আসি, তাহলে এটা আমার ইমানদার হওয়ার এক লক্ষণ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ঘোষণা করেছেন যে আপনি ইমানদার, মুনাফিক না। দেখেন কিছু মুসলমান আছে নামাজ পড়েই না, এরা কাফের। নামাজকে অস্বীকার করে, এরা কাফের। কিছু মুসলমান আছে জামাত ধরে না, জামাতে পড়ে না, কোনো নামাজের গুরুত্ব নেই, এদেরকে মুনাফিক বলা হয়েছে। আর কিছু মুসলমানদেরকে ইমানদার বলা হয়েছে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এরা হলো জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের 651 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিকের উপরে সবচেয়ে কঠিন নামাজ হলো সালাতুল ইশা ও সালাতুল ফজরি, ঈশার নামাজ আর ফজরের নামাজ। এই দুই নামাজে মুনাফিক মসজিদে আসতে পারে না। তো আপনি মসজিদে আসা মানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল, আমার এই উম্মত মুসলমান, আমার এই উম্মত ইমানদার, আমার এই উম্মত যখন ইমানদার তখন ইনশাল্লাহ তার ইমান তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই জন্য ইনশাল্লাহ আমরা কী পাবো? ইনশাল্লাহ ইমানের আলামত ফজরের নামাজে জামাতে আসা। এরপরে দেখেন ফজিলত হলো সারা রাত নামাজ পড়লে যে সওয়াব হয়, আপনি ইনশাল্লাহ ঈশার নামাজ এবং ফজরের নামাজ যদি জামাতের সাথে পড়েন, ইনশাল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফ 656 নম্বর হাদিস, নবীজি বলেন মান সাল্লাল ফজরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সাল্লাল ইশা বিজামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈশার নামাজকে জামাতের সাথে পড়ে, ওই ব্যক্তি কেমন যেন অর্ধেক রাত, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা বলতে পারেন, এই রাতে ইবাদত করলে ধারাবাহিকভাবে নামাজ পড়লে যত সওয়াব হয়, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ সেই সওয়াব আপনাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে কি সওয়াব? এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওমান সাল্লাল ফজরা বিজামাআতিন, আর যে ব্যক্তি ফজরের নামাজও জামাতের সাথে পড়লো, ফাকান্নামা সাল্লা কুল্লাল লাইল, কেমন যেন ওই ব্যক্তি পরিপূর্ণ রাত তাহাজ্জুদের মধ্যে কাটিয়ে দিয়েছে, যত সওয়াব হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন তত সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। তো এই জন্য ইনশাল্লাহ ফজরের নামাজ আমরা পড়বো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ জামাতের সাথে পড়বো, ইনশাল্লাহ জামাতের সাথে পড়বো। তাহলে ইনশাল্লাহ আমাদের 10টা, কমপক্ষে 10টা উপকার ইনশাল্লাহ আমাদের হবে। ইনশাল্লাহ রিজিকের অভাব হবে না, আল্লাহ জিম্মায় নিয়ে নেবেন রিজিক। আর যদি ফজর যারা জামাতের সাথে পড়ে না, এদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বালা শাইতানু আলা উজনিহি, বুখারী মুসলিমের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা ফজরে আসে না, তখন শয়তান ওর কান ভরে পেশাব করে দেয়। শয়তান কি করে? এটা মুখের কথা, গল্পের কথা, হাদিসের কথা বলতেছি। বালা শাইতানু আলা উজনিহি, শয়তান তার কানের মধ্যে পেশাব করে দেয়। ওই কান আর ভালো কিছু শুনতে পায় না, ওই কান ভালো কথা আর ভালো লাগে না, ওই কানের কাছে আর জিকির আজকার ভালো লাগে না, তেলাওয়াতের আওয়াজ ভালো লাগে না, আল্লাহর হাদিস কোরআন ভালো লাগে না। ওর কাছে তখন মনে হয় কি যত খারাপ ন্যাস্টিক জিনিস আছে, কারণ কান শয়তানের নিয়ন্ত্রণে চলে যায়। কান কি হয়? শয়তানের নিয়ন্ত্রণে চলে যায়। এই জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন দেখলেন যে মেরাজ রজনীতে দেখলেন যে একজনের মাথা, কিছু মানুষের মাথা বড় মস্ত বড় বড় পাথর দিয়ে দিয়ে কি করা হচ্ছে, মাথাকে একেবারে সবকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, আবার ঠিক হয়ে যায়, আবার মাথার উপর আঘাত করা হয়, আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই ব্যক্তি চিৎকার দেয় কিন্তু মৃত্যু হয় না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস, ভাই জিব্রাইল, এ ব্যক্তির এত আযাব কেন হয়, এত কষ্ট কেন হয়? ওর মাথা তো ছটকায় যাচ্ছে, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, এরপরে আবার ঠিক হয়ে যায়। বলে আপনার উম্মতের মধ্যে যারা নামাজ পড়ে না, ফজরের নামাজে আসে না, যারা নামাজ পড়ে না, ওদের ব্রেন ছিল, বুঝ ছিল, বুদ্ধি ছিল, শয়তান পেশাব করার কারণে ওই কান দিয়া মসজিদের আজানের আওয়াজ আর কি হয়নি, মাথায় কাজ করতে পারেনি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওদের মস্তকে শাস্তি দিয়েছে, মাথার শাস্তি দিয়েছে, মাথা চূর্ণ বিচূর্ণ করা হবে।
আমার ভাইয়েরা, ওই ব্যক্তি রিজিক থেকেও মাহরুম হয়। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, ইয়া আল্লাহ সকালের সময়ের মধ্যে আমার উম্মতকে বরকত দান করেন। আপনি ঘুমাই কাটাই দেবেন, আল্লাহ নাফরমানিতে কাটাই দেবেন, শয়তানের গোলাম হয়ে যাবেন, আপনি আল্লাহ রিজিক থেকে বঞ্চিত হবেন। আমার ভাইয়েরা, তো এই জন্য এই ফজরের নামাজ আমাদেরকে জামাতের সাথে পড়তে হবে। এটা পড়লে ইনশাল্লাহ বাকি নামাজগুলো ইনশাল্লাহ সহজ হবে, বাকি নামাজগুলো ইনশাল্লাহ কী হবে? সহজ হবে। দেখেন, ফজরের পর আগে আমাদের দুই রাকাত সুন্নত আছে। সুন্নত সম্পর্কে বলতে আজকাল আবার কিছু ফতুয়া বের হয়েছে, সুন্নত না পড়লেও হয় না, সুন্নতের গুরুত্ব আসে। হ্যাঁ, যদি কোনো অবস্থা আপনি না পড়তে পারেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী মোতালা করেন, জীবনে কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নত ছাড়েননি, কখনো ছাড়েননি। একদিন নামাজে দেরি হয়েছে, আবু হুরায়রা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেলা দেরি হয়ে গেছে, এত সূর্য উঠে যাবে, অনেক দেরি হয়ে গেছে, সূর্য উঠে যাবে। তো বলে আরও দেরি হোক, তারপরে আমি ফজরের দুই রাকাত সুন্নত পড়ে এরপরে ফরজ পড়বো, তার আগে পড়বো না। আজকে আমরা সুন্নতকে অবহেলার পাত্র মনে করছি। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত সম্পর্কে এক হাদিস আপনাদেরকে শোনায়, নাসাই শরীফ 1795 নম্বর হাদিস, 1794 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাবারা আলা ইসনাতাই আশারাতা রাকাতান, যে ব্যক্তি দিনের মধ্যে যে ব্যক্তি কি করতে পারে, 12 রাকাত সুন্নত পড়ে। 12 রাকাত সুন্নত মানে ফজরের আগে 2 রাকাত সুন্নত, ভালো করে শোনেন, সুন্নতে মুআক্কাদা। জোহরের আগে 4 রাকাত, কয় রাকাত হলো? 6 রাকাত। জোহরের পরে 2 রাকাত, কয় রাকাত হলো? 8 রাকাত। মাগরিবের পরে 2 রাকাত, কয় রাকাত হলো? 10 রাকাত। ঈশার পরে সুন্নত কয় রাকাত? 2 রাকাত, 12 রাকাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 12 রাকাত সুন্নত যে ব্যক্তি নিয়মিত পড়বে, ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি, দিন এবং রাতে, এই 12 রাকাত, দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে আসছে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, প্রত্যেক দিনের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার এক একটা মহা বড় প্রাসাদ তৈরি করবেন। সুবহানাল্লাহ, প্রাসাদ তৈরি করে দেবেন। তো এই জন্য আমার ভাইরা, সুন্নত ছাড়া যাবে না। কোনো অবস্থাতে সমস্যা হয়েছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু সুন্নতকে পড়ার সর্বোত্তম চেষ্টা করতে হবে। দেখেন, এরপরে জোহরের নামাজ, এই জোহরের নামাজের ফজিলত কি? জোহরের নামাজ সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 2689 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ ইয়ালামুনা মা ফিত তাহজির, যদি মানুষ জানতো জোহরের নামাজের ফজিলত কি, লাস্তাবাকু ইলাইহি, তাহলে মানুষ প্রতিযোগিতা করত কিভাবে জোহরের নামাজে আগে আগে যাওয়া যায়, প্রতিযোগিতা করত। সহিহ ইবনে খুজাইমার মধ্যে এক হাদিস আসছে, 1477 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গরমের সময় কষ্ট করে জোহরের নামাজ পড়ে, গরমের সময় বাড়ির থেকে বেরোতে মন চায় না, আরে ধু ধু একেবারে চারিদিকে শুধু কি হয়, সূর্যের আলোয়, সূর্যের আলোক রশ্মিতে বের হওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাম বলেন, এরপরও কষ্ট করে মসজিদের মধ্যে যায়, জামাতের সাথে নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে হারাম করে দেন। সুবহানাল্লাহ, জাহান্নাম হারাম হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাম ইবনে হিব্বানের, সহিহ ইবনে হিব্বানের 2064 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সাথে যোহরের নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া, আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন জোহর পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচেই তাকে অবস্থান করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেহমানদারি করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তো এই জন্য আমাদের জোহরের নামাজ পড়তে হবে। আসর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর সম্পর্কে তো এক ভয়ঙ্কর হাদিস শুনিয়েছেন আমাদেরকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসর সম্পর্কে বুখারী শরীফ দেখেন 552 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাযু তাফুতুহু, যে ব্যক্তির আসর শেষ হয়ে যায়, আসর পড়ে না, বলে সলাতুল আসরি, আসরের নামাজ শেষ হয়, কান্নামা বুতিরা আহলাহু ওয়া মালাহু, বলে সারা জিন্দেগি ভরে, সারা জীবন ভরে ওর পরিবারের জন্য কষ্ট করেছে, স্ত্রীর শরীরকে ঠিক রাখার চেষ্টা করেছে, সন্তানের শরীরকে ঠিক রাখার চেষ্টা করেছে, তাদেরকে মানুষ বানানোর চেষ্টা করেছে, কিন্তু জীবনের শেষ বয়সে এসে দেখতেছে সন্তানও শেষ হয়ে গেল, সম্পদও শেষ হয়ে গেল, সব কিছু ধ্বংস হলে একজন মানুষের যত ক্ষতি হয়, একটা আসরের নামাজ, একদিনের আসরের নামাজ যদি কারোর তরক হয়ে যায়, ওই ব্যক্তির ওর চেয়ে মস্ত বড় বেশি বড় ক্ষতি হয়ে যায়। নাউজুবিল্লাহ, কত বড় ক্ষতি হয়ে যায়। মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, আসর পড়লে জান্নাতেও প্রবেশ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ জান্নাত দিয়ে দেবেন। মাগরিবের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, তাবরানী শরীফের হাদিস 6489 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আফজালাস সালাত ইনদাল্লাহিল মাগরিব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম নামাজ হলো মাগরিবের নামাজ। এরপরে ওমান সাল্লা বাদাহা রাকাতাইন, মাগরিবের পরে যদি কোনো ব্যক্তি দুই রাকাত সুন্নত নামাজ পড়ে, বলে ফজিলত কি, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, প্রত্যেক মাগরিবে, প্রত্যেক দিন মাগরিবের পরে দুই রাকাত সুন্নত পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বিল্ডিং বানাবেন। সুবহানাল্লাহ। আপনি সারা জিন্দেগি চেষ্টা করে একটা বিল্ডিং বানাতে পারছেন না, মাগরিবের পর দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহ জান্নাতের মধ্যে আপনার বিল্ডিং বানিয়ে দেবে। আপনার বিল্ডিং জান্নাতে থাকবে আর আপনি জাহান্নামে যাবেন নাকি? তা কোনোদিন হইতে পারে না। আমার বাড়ি যেখানে আমি সেখানেই যাব। ঈশান নামাজ সম্পর্কে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তি ঈশান নামাজ জামাতের সাথে পড়লে অর্ধ রাত নামাজ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই সওয়াব দান করে দেবেন। সুবহানাল্লাহ। দেখেন, এই জন্য নামাজি ব্যক্তি যারা নামাজি, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে 5টা পুরস্কার দেবেন। এক রিওয়ায়াতের মধ্যে আসছে ইরফাউ আনহু জিকুল মউত, এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর যে যন্ত্রণা আছে ওই ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা হবে না, পাঁচ ওয়াক্ত নামাজি যে। সুবহানাল্লাহ। দুই নম্বর ফজিলত হলো ও আযাব আল কবরি, এবং কবরের আযাবকে আল্লাহ রব্বুল আলামিন নামাজের জন্য মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রথম ঘাটির আযাব মাফ। ওয়া ইউতিহি বিয়ামিনিহি, আর তার আমলনামা আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে দিয়ে দেবেন। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে এরা জান্নাতি। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো ওয়া ইয়ামুরু আলা সিরাত কাল বারকি, ওই ব্যক্তি পুলসিরাত পার হবে কিভাবে? কাল বারকি, অর্থাৎ সে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। 5 নম্বর ফজিলত হলো ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, ওকে হিসাব নেওয়া হবে না, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ। আমরা ইনশাআল্লাহ আজকে একটা